Hello everyone, Mun's World-এর নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজ হলো রবিবার, আজ হলো ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। তো দুপুরবেলা আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা যাবো একটু মলে ঘুরতে। হলো হলো না কিসে?
না না, হলে তো বাঁচা যেত।
তো কালকে সাতাশে জানুয়ারি আছে মা বাবার অ্যানিভার্সারি, বিবাহ বার্ষিকী। তো কালকে যেহেতু অফিস ডে, তো প্রান্তিক তো অফিসেই থাকবে, কাল কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ আসবে না, তাই আমরা আজকেই সেটা সেলিব্রেট করব, মলে যাব। আমার ছোট্ট পুটলু ওখানে গিয়ে একটু খেলাধুলা করবে। তো চলো কি করছি আমরা, তোমরা সাথে থাকো তো দেখতে পাবে।
হ্যাঁ, সাথে থাকবে।
হ্যাঁ, একটু দেখি সোনাকে, একটু তাকাও। পুটলু আজকে একটা নতুন ড্রেস পরেছে।
হবে না, দাঁড়াও।
পুটলু সামনে ঘুরলে ড্রেসটা, এই দেখা প্রান্তিকও রেডি হয়ে গেছে।
মামির দিকে একটু তাকাও, মামির দিকে তাকাও,
সোনা একটু তাকাও, এই যে পুটুর ড্রেসটা দেখাই, কি সুন্দর। এই যে ওর পায়ের কাছেও কি সুন্দর জোকারের মতো আছে।
একটু দূর থেকে দেখো তো। আর এই দেখো
ননি আমি জুতো পরিয়ে দিচ্ছি তোমাকে, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। এখানে দেখে নাও, বাইরে মা বাবাও রেডি হয়েছে, চলো দেখা।
বাবা বসে আছে, মা ওখানে,
এই যে বাবা এখানে বসে
আমাদের সরস্বতী পুজো গেল তো, তাই
মা ওইদিকে।
আছে,
ওই ঘরটা একবার একটু পরিষ্কার করে দেওয়া ছিল আর কি।
এই যে মা এখানে রেডি হচ্ছে। মা বাবা পুটলুকে নিয়ে গাড়ি করে এগিয়ে গেছে, আর আমরা দুজন এখন এগিয়ে রেলগেটের কাছে যাচ্ছি, কারণ বাড়ি থেকে বেরিয়ে তো এখন আমরা কোনো টোটো পাবোই না।
আর একটু
এই গলির মধ্যে পুরো রেলগেট পার করব, তারপরেই টোটো পাবো, সেখান থেকে টোটো করে সোজা অবনী মল।
এটা আর একটু উঠবে মনে হয়।
দুপুরবেলা বেরোলে এটাই একটা অসুবিধে, দুপুরের দিকে বেরোলে এমন অসুবিধে যেখানে টোটো কোথাও পাওয়াই যাবে না এই অলিগলির মধ্যে। আমি আর প্রান্তিক কিছুটা রাস্তা হাঁটতে না হাঁটতেই দেখছি বাবা আমাদেরকে স্কুটি করে নিতে চলে এসছে, ওই জন্য হাফ রাস্তা আমরা স্কুটি করে চলে এলাম।
আমরা তিনজন টোটোয় উঠে পড়েছি আর ওইদিকে মা বাবা স্কুটি করে আসছে। আমাদের গন্তব্যস্থল হলো অবনী মল। এখন আমরা নবান্নর পাশ দিয়েই যাচ্ছি। আজ হলো ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আর কাল সাতাশে জানুয়ারি। সাতাশে জানুয়ারি মা বাবার বিবাহবার্ষিকী। তো আজ যেহেতু ছুটির দিন, সকলেই বাড়িতে আছে, বাবা প্রান্তিক, তাই আমরা ভাবলাম আজকের দিনটা একটু বাইরে ঘুরে, বিশেষ করে মল যাওয়ার উদ্দেশ্য হলো পুটলু ওখানে গিয়ে একটু খেলতে পারবে, আর আমরা কিছু খাওয়া দাওয়া করব, লাঞ্চটা আমরা ওখানেই করব, এই করে একটু সেলিব্রেট করব, ছুটির দিন আছে বলে। আর কাল মা বাবার বিবাহবার্ষিকীর দিন কেক কেটে ছোট্ট করে সেলিব্রেশন হবে, সেটাও এই ভিডিওর সাথেই জুড়ে দিব কালকের সিনটা। তো আমরা মলে চলে এসেছি, এখানে এসে মা বাবার জন্য অপেক্ষা করছি। তো মলে এসেই দেখছি মলের বাইরে কত কিছুর স্টল বসেছে, কি সুন্দর মেলার মতো লাগছে দেখতে। চলো এবার ভেতরে আমরা যাই।
মা বাবার সাথেও দেখা হয়ে গিয়েছে। মলের ভেতরে ঢুকেই দেখছি আজ যেহেতু রিপাবলিক ডে, সেই জন্য গোটা মলটাকে বেলুন দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে, তেরাঙ্গা রঙের বেলুন দিয়ে কি সুন্দর করে ডেকোরেশন করেছে। আর তার সাথে ভেতরে একটা কিছু অনুষ্ঠানও হচ্ছে, এখানে যে কোনো বাচ্চা বা বড়রা গিয়ে ইচ্ছে মতো পারফর্ম করতে পারে।
না না, ও দেখে আসছে কিনা দেখে নিতে হবে না। ঠিক আছে, দেখো
মলে এসে এসেই ওর টয় স্টোর টয় স্টোর করে যাচ্ছিল।
হ্যাঁ, খেলে খেলতে পারে।
পুটলু মলে এসে এসেই ওই ওর পছন্দের হট হুইলস হট হুইলস নিয়ে নিয়েছে। দোকানে ঢুকে খুব একটা বাছাই করেনি, সামনে হ্যাঁ চোখের সামনে যেটা পেয়েছে ভ্যান ভ্যান ওই এই উদ্দেশ্যেই ওই মলে ঘুরতে এসেছিল।
চোখে একদম পেয়ে গেছে ভ্যান নিয়ে নিয়েছে, ভ্যান। চলো
মলে ঢুকে ঢুকে ইয়ে পুটলু নিজে নিজে ইয়ে পুটলু হাই হাই। মুখটা কেমন করছে পুটলু, নিজে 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 জাম্পিং।
ও
ছোট্ট পুটলুর ঠিক যে উদ্দেশ্যে মলে ঘুরতে আসা, সেই দুটো উদ্দেশ্য পূরণ হয়ে গেছে, মানে হট হুইলসের গাড়ি কেনা আর ওর গাড়িতে চাপা। তো এখন আমরা একদম উপরের ফ্লোরে চলে যাচ্ছি, সেখানে গিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করব, মানে ফুড কোর্টে আমরা এখন যাচ্ছি। সেখানে গিয়ে দেখি আমরা কি খাই। নর্মালি ছুটির দিনে আসলে ফুড কোর্টে টেবিল ফাঁকাই পাওয়া যায় না, তবে আজকে আমরা লাকি আছি, আজকে অনেক টেবিল ফাঁকা। আমরা এদিকে খাবারের অর্ডার দিচ্ছি। এই দেখো বাবা অনলাইনে পেমেন্ট করছে, মানে আমাদের খাবার চুজ করা হয়ে গিয়েছে, ফাইনালি এখন বিল পেমেন্ট করছি। আর এইদিকে আমার ছোট্ট পুটলু টেবিলে বসে একা একা আমাদের জন্য অপেক্ষা করছে।
কী খাবার আমরা অর্ডার করেছি সেটা একটু পরেই তোমরা দেখতে পাবে। তা এই দোকানটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর কম্বো, এই দেখো দেখেই যে আকর্ষণীয় লাগছে দেখতে। বিরিয়ানির কম্বো আছে, চাইনিজের কম্বো আছে, পোলাও, এইরকম সেই রকমই কম্বো আমরা নিয়ে নিয়েছি, দু রকমের কম্বো। বাবা আর প্রান্তিক মিলে এক এক করে নিয়ে আসছে খাবারগুলো, আর আমরা সিটে বসে অপেক্ষা করছি। চলে এসছে। বাবা আর প্রান্তিক নিয়েছে বিরিয়ানি, আর আমি আর মা নিয়েছি এই যে চাউমিন। চাউমিনের সাথে আছে চিলি চিকেন, তার সাথে দুটো আছে চিকেন ললিপপ। এই হলো আমাদের আজকের দুপুরের লাঞ্চ। আর ছোট্ট পুটলুর জন্য নেওয়া হয়েছে ওয়াফেল। যদিও এটা খাবে কিনা ঠিক নেই, চকলেট ফ্লেভার ওই পছন্দ করে বলে চকলেট ফ্লেভারেরই নেওয়া হয়েছে নতুন, মানে আগে কোনো দিনও এটা খায়নি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হতে না হতেই ছোট্ট পুটলুর এত ঘুম পেয়ে গেছে, ওই কোলের মধ্যেই ঘুমিয়ে পড়েছে।
তোরা করে খাওয়া দাওয়া করে বেরিয়ে এলাম। আজকে রিপাবলিক ডে জন্য ওই ফাংশন হচ্ছে, মানে বাচ্চাদের খেলা, নাচ, স্টেজ শো হচ্ছে। পুল্লুকে তো নিয়ে যেতে গেল, পুল্লু কান্নাকাটি করলো, যাবে না, ওর এখন ঘুম পেয়েছে। তো এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি।
হ্যাঁ, পুটলুর যেহেতু ঘুমের টাইম হয়ে গেছে, দেখো এখনো পুরো দুপুর হয়ে আছে, বাইরে কত রোদ। তো পুটলুর যেহেতু ঘুমের টাইম হয়ে গেছে, এত ঘুম পেয়ে গেছে, ও অলরেডি ঘুমিয়ে পড়েও ছিল, তা ওকে তোলা হলো।
চলো।
এখন আমরা একটা টোটো করবো, টোটো করে বাড়ি।
হুম,
আজকের ছুটির দিনটা তো আমরা খুব সুন্দর করে কাটালাম। আর আমার শ্বশুর শাশুড়িও খুব ঘুরতে ফিরতে ভালোবাসে, বাইরে খাওয়া দাওয়ার হুজুক উঠলে তারাও খুব আনন্দ পায়, তাই জন্য আমাদের এইরকম প্ল্যান মাঝে মধ্যেই হয়ে থাকে। তা এখন আমরা বাড়ি ফিরছি, আর কাল আমরা কি করছি সেটাও অবশ্যই তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে।
আজকে গেট খোলা, একদম হু হু করে সবাই পেরিয়ে যাচ্ছি।
বউ হাতে কথা বলছে, ও কিন্তু কাউকে কিছুই বলে না। এ তো তো
কারণ একমাত্র বোতাম খুলে যেতে পারে, বোতাম ঘরটা। আর সোয়েটার তো তোমার হলো বাড়বে, ছোট হওয়ার তো কথা না।
সে তখন তো দেখেই কিনলাম যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু কি জানি এখন দেখছি এরম এগুলো খুব একটা বাড়বে।
এটা কি স্ট্রেচেবল? অ্যালোপ্যাথি ছাড়া কিছুই কমে না, রোগেরও কোনো ছিড়িছাড় নেই। হ্যাপি অ্যানিভার্সারি, এখানে তো গান ধরো, হ্যাপি অ্যানিভার্সারি গান হয় না
ধরো ডান হাতে ধরো।
এটা কত বছর দিদি ভাই?
কত বছর হলো?
এটা কত বছর গো?
Thirty five.
Thirty five anniversary.
five Anniversary, তাহলে থ্রি ফাইভ লিখলে ভালো হতো সামনে।
হ্যাঁ, লাস্ট ফার্স্ট
হ্যাপি অ্যানিভার্সারি খাই দিন, ওটাকে না এডিট করে দিন।
মানে থ্রি আর ফাইভটা বসিয়ে দিবি
ওটা ভিডিও,
বসানো যাবে ওটা ভিডিওতে।
কেকের ওপরে, যায় না? তাহলে কত কি পারি
ওটা টাইটেলে লিখে দেওয়া হবে, টাইটেলে
টাইটেলে লিখে দেওয়া হবে, তাই লিখে দেওয়া হবে।
মাথায় মাখিয়ে দেখ।
আপনি কাটুন। আর মাথায় মাখালেও আর বেরোবে না, মাথায় মাখালেও এখন আর বেরোবে না, বিশ্বাস কর।
মাখামাখি অনেক আগে ভাল লাগে না।
মাখামাখি করবে,
এইটুকুটুকু কাটছো কেন?
কাকে
মাখামাখি করবে
এবারে
মাখাবো ভাই?
ইয়ে তোর ভাইরা।
কেটে নে, এবারে কেটে সবাই খেতে।
হ্যাঁ
ব্যাস, এবার কাটিং করে সবাই খাও।
প্লেট নিয়ে আসবো?
আমি নিয়ে আসছি।
কাগজের প্লেট
কেক সার্ভ হচ্ছে।
তোরা খা, নিয়ে যাবি বাবুর জন্য নিবি না, এটা হয় না।
হ্যাঁ নিয়ে
এ আগে ছোটবেলায় কি সুন্দর এসব দিলে খেত, এ করতো,
এটা কে ভালোবাসো
তুমি
এখন আর খায়।
খেতে?
ভিডিও করছো না।
হাফ প্যান্ট পরে আছিস কেন?
আজকে মা বাবার অ্যানিভার্সারি আর মামা মামি কেক নিয়ে চলে এসছে। কেক কেটে ছোট্ট করে celebration হলো আজকে।
ছত্রিশতম অ্যানিভার্সারি।
হ্যাঁ, এটা থার্টি সিক্স অ্যানিভার্সারি।
আমি পঁচিশেটা ভুলেই গেছি গো।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।